বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Junmun vlog-এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দূরে বা কাছে, দেশে বা দেশের বাইরে, যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আপু ভাইয়া, আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা আমার ভিডিওটি শুরু করেছেন আশা করব লাইকটি দিয়ে শুরু করবেন। যদি লাইকটি না দিয়ে থাকেন তো প্লিজ আপুরা লাইকটি দিয়েই শুরু করবেন এবং ভিডিওটি ফুল ওয়াচ করার অনুরোধ থাকলো, কারণ আমি সবার ভিডিও ফুল ওয়াচ করে দিই। আমরা যদি কারো ভিডিও দেখি তবে তার একটু উপকার হয় এবং উপকারই যেন হয় এতটুকু অন্ততপক্ষে করে আমরা যেন ভিডিওটা দেখি, এতটুকু মন মানসিকতা নিয়ে সবাই আসবেন ইনশাল্লাহ। তো দেখেন এখানে বিকাল থেকে স্টার্ট করেছি ভিডিওটা, চা খাবো। তো এখানে আমি আর আমার মেয়ে দুজনেই চা খেয়ে নেব বলে চা বানিয়ে নিচ্ছি, লাল চা। এমনি আমার চায়ের প্রতি এতটা নেশা নেই, তবে দুধ চা হলে একটু ভালোই লাগে। তো দুধ আর ছিল না, এই জন্য লাল চা খেয়ে নিলাম আদা ও তেজপাতা দিয়ে। তো চা খেতে খেতে আমার আজকের ভিডিওটা শুরু করছি। আর আপুদেরকে বলছি, যারা যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এই কাজটি ইতিমধ্যে করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর দেখেন এখানে আমি আমার গ্রাইন্ডারটা এখানে কিছুটা চালের গুঁড়ো করেছিলাম, তো এটা পানি ঝরিয়ে এখন দেখেন কিছুটা শুকনো হয়ে গেছে। এটাকে মুছে আমি আবার প্যাকেট করে রেখে দেব। চালের গুঁড়িগুলো শুকিয়ে গেছে, এগুলো আমি মুছে ভালো করে ঝেড়ে এটা আমি রেখে দেবো এখন। তো আজ যদিও ভয়েস দিচ্ছি আপু, আসলে মনটা এত বেশি ভালো নেই। কেন যে ভালো নেই সেটা শেয়ার করছি। আজ মেয়ের বাবা মেয়েকে নিয়ে একটু ঢাকায় গিয়েছে, ওর একটা পরীক্ষা আছে তাই। তো বাড়িতে আমি আর ছোট মেয়ে আছি, কিন্তু সেটা বড় কথা না। কথা হলো যে এমনিই মেয়ের বাবার শরীরটা অত বেশি ভালো নেই। আর যখন যাচ্ছিল তখন নাক দিয়ে তার রক্ত পড়েছিল। এটা মেয়ে আমাকে পরে ফোন করে জানিয়েছে যে মা, বাবার এই অবস্থা হয়েছে। এটা শোনার পর থেকে মনটা ভীষণই খারাপ, খুবই খারাপ, যা মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো বলেছি ঢাকায় যখন গিয়েছো ডাক্তারটা দেখিয়ে এসো। আমাদের এই লোকটা আবার ডাক্তার দেখাতে তার খুব অ্যালার্জি। তারপর আপুরা দোয়া করবেন অবশ্যই যেন সে ভালো থাকে, সুস্থ থাকে। আর এদিকে ঘরে হাত দেব, ঘরের কাজে হাত দেবো, আগের একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, তো সেটা নিয়েও একটু টেনশন রয়েছেই।
তো মেয়ের পরীক্ষার জন্য একটু লেট হচ্ছে হাত দিতে। ও পরীক্ষাটা দিয়ে এলে, ওর বাবা Dhaka থেকে এলেই ভেবেছি একেবারে পুরোপুরি হাত দেওয়া হবে, লেগে যাব। যেহেতু কাজ শুরু করে সে তো আর যেতে পারবে না, এই জন্য ওদিকে পরীক্ষাটা শেষ করে তবে এই কাজে হাত দেবো। তো এখানে দেখেন কিছু বেলে শাক, এগুলো আমাদের এখানে বেলে শাক বলে। এগুলো পাতাগুলো একটু ধরলে বালু বালু মনে হয়, বালি বালি, এই জন্য এটাকে বেলে শাক বলা হয়ে থাকে। তো সকালে এটা আমি রান্না করব, আর এই জন্য রাতের বেলায় আমি এগুলো একটু বেছে কেটে রাখলাম। তো সকালে আমি চলে গেলাম, দেখেন আলহামদুলিল্লাহ এটা সকালবেলার ভিডিও। আমি চলে আসলাম আমার রান্নাঘরে। তো কি কি রান্না করছি আপনাদের সাথে সবটাই শেয়ার করছি। তো যে কথা বলছিলাম আপুরা, হ্যাঁ আমার মনটা এই জন্যই খুব খারাপ আছে, আপনারা অবশ্যই দোয়া করবেন। আর ঘরের কাজে হাত দিব বলেছি। আমাদের বাসাটা এমনিই ভালো, মানে উপরে টিন শেড একতলা বাড়ি, তো এটাকে একতলাই করব এখন, কিন্তু একটু ফাউন্ডেশন করে রাখবো। তো টিন শেডটা বাদ দিয়ে ওখানে ছাদ করার প্ল্যান রয়েছে, কিন্তু প্রচুর ঝামেলা, অনেক কাজ, কতটা কি করতে পারবো, কতটা সফল হব জানি না। আল্লাহ যেন আমাদেরকে এটা করার তৌফিক দান করেন। আপুরা দোয়া করবেন আর যেন কোনো বিপদ আপদ না হয়। এই ভয়টাই সবসময় পাচ্ছিলাম যে শরীরগত যেন সবাই সুস্থ থাকি, এটা হলো সবচেয়ে বড় কথা, ঘরটা বড় কথা না। যদিও কুড়ে ঘরে থেকে সুস্থ থাকা যায়, সেটাই সবচেয়ে বড় শান্তির বিষয়। আল্লাহ যেন সবাইকে অন্ততপক্ষে সুস্থ থাকার শান্তিটা দান করেন। আল্লাহর কাছে সবসময় এই কামনা করি, আপনারাও দোয়া করবেন। তো দেখেন এখানে আমি সকালবেলা রান্নার জন্য উচ্ছে ভাজি কেটে নিয়েছি, আর রাতের বেলা যে শাকগুলি আমি গুছিয়ে রেখেছি, মানে কেটে বেছে রেখেছিলাম, ওগুলো শাকগুলো কিন্তু খেতে খুবই মজা, আমার কাছে তো ভীষণই মজা লাগে। তো সেই শাকগুলোর জন্য দেখলেন আমি এরই মধ্যে একটু মাছ টুকরো করে কেটে নিয়েছি, ওগুলো ছিল টাকি মাছ। তো টাকি মাছ দিয়ে শাকটা আমি ভাজি ভাজি করব আর উচ্ছে ভাজি করব। তো চলুন দেখতে থাকুন আমার ভিডিওটি। আমাদের বাড়িতে উচ্ছে ভাজি মানে এটা চলমান, চলবেই। আর যেহেতু গরম পড়ে গেছে, গরম তো পড়েনি, দেখেন শীতেও অলরেডি শুরু হয়ে গেছে উচ্ছে। একটা সময় খেতে খেতে আর উচ্ছে ভালো লাগবে না, তারপরেও এটা চলবে। উচ্ছে, কাঁচকলা এগুলো চলতেই থাকে, মানে মেয়েদের বাবা, বাচ্চাদের বাবা, তার এগুলো খুবই ফেভারিট খাবার, সেগুলো খাবেই। তো দেখেন ইতিমধ্যে আমার উচ্ছে ভাজিটাও কমপ্লিট। আর এখন আমি টাকি মাছ দিয়ে, টাকি মাছের সঙ্গে আমি একটু জিরা রসুন বাটাটা একটু অ্যাড করেছি, আর মরিচ, পেঁয়াজ, তেল, হলুদ, লবণ যা লাগে সাধারণত খুবই সাধারণ মশলা দিয়ে। তো আমি মাছটা আগে একটু ভালো করে কষিয়ে এর মধ্যে শাকটা দিয়ে দিব। একদম ভেঙে চুরে ঝুরি ঝুরি করে এটা রান্না করব। কোনো প্রকার ঝোল বা কোনো প্রকার রস ভাব থাকবে না, একদম শুকনো শুকনো করে রান্না করলে এটা কিন্তু খেতে অসাধারণ হয়।
তো দেখেন নাড়াচাড়া করতে করতে শাক কতটা কমে এসেছে। অনেক শাক রান্না করতে গেলে এমনই হয়। তো এই পর্যায়ে এসে আমি কিছুটা ধনেপাতা অ্যাড করে দিলাম। তো ধনেপাতা অ্যাড করে আমি নাড়াচাড়া করতে করতে যেটুকু পানি রয়েছে রান্নায় শাকের মাঝে সেটুকু শুকিয়ে যাবে ইনশাল্লাহ। তারপর আমার রান্নাটা কমপ্লিট। দেখেন ইতিমধ্যে আমি রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া শেষ করে আমি আমার কর্মস্থলে চলে এসেছি। আমি ক্লাসে বাচ্চাদের কাজ করতে দিয়ে দেখেন একটা লেখা ছিল, ওটা লিখতে দিয়ে আমার হাজিরা খাতার কিছুটা বাকি ছিল, ওটা কমপ্লিট করছি। তো আপুরা এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।